দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা আপডেট নিয়ে আসলাম। আর সেই আপডেটটা হলো আমাদের গাজীপুর বাইপাসের যেই বাইপাসটা আছে, এই বাইপাসটা মূলত গাজীপুর এবং ঢাকাকে অ্যাভয়েড করে একদম চিটাগাং রোডে মিলিত হওয়ার জন্য এই রোডটা করা হয়েছে। এই রোডটা মূলত gazipur bypass থেকে একদম কাঞ্চন পর্যন্ত যে রোডটা, একদম পুরো রোডটা ক্লিয়ার হয়ে গেছে। এখন কিন্তু পরীক্ষামূলকভাবে গাড়ি চলাচল শুরু হয়েছে, এখনও আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি। এই বাইপাসটা উদ্বোধনের ফলে এখন কিন্তু যারা ধরেন উত্তরবঙ্গ থেকে আসবেন, যারা সরাসরি চিটাগাং অথবা সিলেটের কোনো দিকে যাবেন, তারা কিন্তু এই বাইপাসটা ইউজ করতে পারবেন। একদম খুব সহজেই আপনারা এখান থেকে কাঞ্চন বেরিয়ে যেতে পারবেন।
আর যারা এদিক দিয়ে চলাচল করতেছে বর্তমানে, তারা কিন্তু ফ্রি যেতেছে। সাতাইশ তারিখ থেকে আজকে সাত তারিখ পর্যন্ত, এপ্রিলের সাত তারিখ এই পর্যন্ত কিন্তু কোনো টোল আদায় করা হয় নাই। তবে এই জায়গাটাতে একটা সমস্যা হলো, সেটা হলো বাইক নিয়ে কিন্তু আপনি কিন্তু এই এক্সপ্রেসওয়েতে উঠতে পারবেন না। সেটা আমার একটা ভালো সমস্যা মনে হয়েছে। আসলে বাইকাররা কেন সবসময় পিছিয়ে থাকবে? বাইকারদের তো আসলে এটা এক্সপ্রেসওয়েটা ইউজ করার অধিকার থাকার কথা। তবে আমাদের দেশে কিছু বাইকারের উচ্ছৃঙ্খল মানে ড্রাইভিংয়ের কারণেই কিন্তু এই এক্সপ্রেসওয়েগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়।
ঢাকা গাজীপুর হাইওয়েতে যদি জ্যাম থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই রোডটা ইউজ করে আপনারা একদম তিনশো ফিট দিয়ে বেরোতে পারবেন। এই যে এক্সপ্রেসওয়েটাতে, এই এক্সপ্রেসওয়েটাতে এক্সিট খুব সম্ভবত নাই, কারণ এখানে যারা কর্মরত আছেন তারা বললো যে একটা নাকি এক্সিট থাকতে পারে, ওনারাও শিওর না।
দুই সাইডে আছে সার্ভিস লেন, এই সার্ভিস লেনগুলো দিয়ে অটো, সিএনজি এগুলো চলাচল করে। আর এই বাইশ কিলোমিটার লম্বা এক্সপ্রেসওয়েটা ইউজ করতে আপনাকে সর্বোচ্চ টোল গুনতে হবে সাতশো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা। মানে আপনি যদি প্রাইভেট কার নিয়ে যান তাহলে আপনাকে একশো পঞ্চাশ টাকা টোল দিতে হবে।